নমস্কার, আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। ভারত পাকিস্তান যুদ্ধ নিয়ে এই যে যুদ্ধবিরতি অর্থাৎ সিজ ফায়ার, আমেরিকার যে রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্পের কথা মতো ভারত কিন্তু পাকিস্তানের উপর যে হামলা করে যাচ্ছিল, আপাতত সেই হামলা বা যোগ্য জবাব বা প্রত্যুত্তর আপাতত স্থগিত করে দিয়েছে। আপনারা কমেন্ট করে জানাবেন তো, পাকিস্তানের বিরুদ্ধে কি আরও কড়া ব্যবস্থা নেওয়া উচিত ছিল ভারতের? আগে আপনারা কমেন্ট করে জানাবেন। এই যে যুদ্ধবিরতি, এই যে সিদ্ধান্ত ভারতের পক্ষ থেকে, পাকিস্তান তো বারবার চাইছিল যে যাতে ভারত কোনো ক্রমে বা কোনো দেশের সহযোগিতায় বা হস্তান্তরে বা মধ্যস্থতায় যাতে ভারত আক্রমণ না করে আপাতত, কারণ পাকিস্তানের আর্থিক পরিস্থিতি বা রাজনৈতিক পরিস্থিতি বা ভৌগোলিক পরিস্থিতি একেবারে অত্যন্ত শোচনীয়। পাকিস্তান কিন্তু সেই জিনিসটাই চাইছিল আপাতত যাতে ভারত এই মুহূর্তে আক্রমণ যাতে না করে, যতক্ষণ না তারা স্বচ্ছ হয়। সেই বিষয়টা হলো পাকিস্তান যেটা চাইছিল ভারত কিন্তু সেটাই করলো এবং সেটাই হলো। আপনারা প্রথমে কমেন্ট করে জানাবেন যে এই যে যুদ্ধবিরতি আপাতত সিজ ফায়ার স্থগিত করা হলো, আপাতত যুদ্ধবিরতি ঘোষণা করা হয়েছে ভারতের পক্ষ থেকে এবং পাকিস্তানের পক্ষ থেকেও আটচল্লিশ ঘন্টার জন্য, এবং সেখানে একটা চুক্তি ছিল। সমস্ত ঘটনা কিন্তু এই যে যুদ্ধবিরতি আপনারা প্রত্যেকে জেনে গেছেন যে ডোনাল্ড ট্রাম্পের কথা মতো যুদ্ধবিরতি হয়েছে আপাতত আটচল্লিশ ঘন্টার জন্য, কোনো দেশ কিন্তু ফায়ার করবে না বা আক্রমণ করবে না। ভারত এই চুক্তিতে একটা শর্ত রেখেছিল, যদি পাকিস্তানের পক্ষ থেকে কোনো প্রকার সিজ ফায়ার করা হয় বা কোনো প্রকার যদি আক্রমণ করা হয় বা কোনো রকম আতঙ্কবাদী গতিবিধি বা টেরোরিস্ট আক্রমণ বা যেভাবে তারা এর পূর্বে টেরোরিস্ট দ্বারা ভারতকে ক্ষতি করার চেষ্টা করেছিল, সেই ধরনের যদি কোনো কার্যকলাপ করে পাকিস্তান, তাহলে কিন্তু ভেবে নেব যে সেটা যুদ্ধ বা যুদ্ধের দামামা, অর্থাৎ আমরা সরাসরি যুদ্ধ ঘোষণা করব। এই চুক্তির পূর্বে আমেরিকার প্রধানমন্ত্রীর রাষ্ট্রপতির কাছে ভারত কিন্তু বলেই দিয়েছিল, একটা শর্ত দিয়েছিল, কিন্তু পাঁচ ঘন্টার মধ্যেই পাঁচ ঘন্টার মধ্যেই কিন্তু পাকিস্তান হামলা করেছে, সিজ ফায়ার করেছে, সারা রাত্রি গুলিবর্ষণ হয়েছে, চীন সাপোর্ট করেছে। তাহলে ভারত কেন পিছনে সরবে? ভারত কেন সাধু হয়ে রয়েছে? ভারত কাকে দেখে ভয় পাচ্ছে? ভারত কি চীনকে দেখে ভয় পাচ্ছে না পাকিস্তানকে দেখে ভয় পাচ্ছে? চীন তো সারা জীবন পাকিস্তানকে পেছন থেকে সাহায্য করছে, পাকিস্তানের পেছনে চীন রয়েছে বলেই তো পাকিস্তান এত সাহস পাচ্ছে। যত অস্ত্র দিয়ে, যত ড্রোন দিয়ে ভারতকে অ্যাটাক করছে, সমস্ত ড্রোন কিন্তু, বেশিরভাগ ড্রোন কিন্তু চীনের।
যত ড্রোন, যত মিসাইলকে ডিঅ্যাক্টিভেট করছে ভারত বা ভারতীয় সৈন্য, বেশিরভাগ কিন্তু চীনের, চায়নার মাল, চায়নার প্রোডাক্ট। তাহলে চীনকে দেখে ভয় পাওয়ার কারণটা কি? আজকে দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ভাষণ দিচ্ছে যে পাকিস্তান যদি গুলি ছাড়ে তাহলে আমরা গোলা ছাড়ব। পাকিস্তান গুলি ছেড়ে আমাদের দেশের সাতাশ জন সাধারণ নাগরিককে হত্যা করেছে। গত রাত্রে বিএসএফ এর একজন কার্যকর্তা, উচ্চপদস্থ আধিকারিক শহীদ হয়ে গেছে পাকিস্তানের গুলিতে, বুকে গুলি মেরেছে। আর কি চাইছেন আপনি? বুকে গুলি মেরেছে, সিজ ফায়ার করেছে, যুদ্ধবিরতির পর সিজ ফায়ার করেছে। আর কত সহ্য করবেন? আর কত সহ্য? আপনি কি চাইছেন? ভয় পাচ্ছেন? কাকে দেখে ভয় পাচ্ছেন? কেন ভয় পাচ্ছেন? রাহুল গান্ধী, কংগ্রেসের বড় বড় নেতা নেত্রী এমার্জেন্সি পার্লামেন্টে একটা অধিবেশন ডাকার জন্য প্রস্তাব রেখেছে। আসাদুদ্দিন ওয়েসি আসাদুদ্দিন ওয়েসি তিনি বলেছেন, অনেক বড় নেতা নেত্রী, কংগ্রেসের বড় বড় নেতা নেত্রী, তৃণমূল কংগ্রেসের বড় বড় নেতা নেত্রী, বিরোধীরা আপনাকে সাপোর্ট করছে, হাতে হাত রাখছে, কাঁধে কাঁধ রাখছে, পায়ে পা মেলাচ্ছে যে আপনি এগিয়ে যান, পাকিস্তানকে শিক্ষা দিন, এটা হচ্ছে গোল্ডেন মুমেন্ট। আপনি আমেরিকার কথা মতো যুদ্ধবিরতি ঘোষণা করলেন। যুদ্ধবিরতি ঘোষণার পাঁচ ঘন্টার মধ্যেই তো পাকিস্তান সিজ ফায়ার করলো, একজন সৈন্য নিহত হলো, একজন বিএসএফের যে উচ্চপদস্থ আধিকারিক তিনি নিহত হলো। জম্মুতে বার সারা রাত্রি ধরে গুলিবর্ষণ হয়েছে। আর কি চাইছেন আপনি? সাধু হতে চাইছেন? সাধু হতে চাইছেন আপনি? What is this? কি হচ্ছে এটা? আপনারা কমেন্ট করে জানাবেন তো যে ভারত সরকার যেটা সিদ্ধান্ত নিয়েছে যুদ্ধবিরতি, সেটা ঠিক না ভুল? এই সিদ্ধান্তে একবার আত্মমন্থন করা উচিত কি উচিত নয়? পাকিস্তানকে কি শিক্ষা দেওয়া উচিত না? পাকিস্তান কোনো শিক্ষা পায়নি, কোনো শিক্ষা পায়নি পাকিস্তান। ওই দু চার দশ জন মারা গেছে ব্লাস্টে, দু চার দশ জন মারা গেছে দেখলাম। কোথায় কোথায় রাতের অন্ধকারে কোথায় কোথায় ব্লাস্ট করে আসছে জানি না। পাকিস্তান সরকার স্বীকার করতে চাইছে না যে না কিছুই হয়নি। সাতটা এয়ারবেস ধ্বংস করেছে পাকিস্তান, বলছে ওই সামান্য ধ্বংস হয়ে গেছে, সামান্য বালি সিমেন্ট দিয়ে প্লাস্টার করলে ঠিকঠাক হয়ে যাবে। নানান কটূক্তি করছে। আর এমন শিক্ষা দিন পাকিস্তানকে যেটা গোটা বিশ্ব কেঁপে যায়। ভারতের প্রতি যাতে কুদৃষ্টি না রাখতে পারে, পাকিস্তান যাতে ভারতের প্রতি বা ভারতের ওপর চোখ তুলে তাকাতে না পারে একশো বছর আগামী, সেই ধরনের শিক্ষা দিন, সেই ধরনের ব্যবস্থা নিন। কারণ সমস্ত ক্যাপাবিলিটি, সমস্ত ক্ষমতা, সমস্ত অস্ত্র শস্ত্র, সেনা, সমস্ত কিছু রয়েছে আপনার হাতে। আপনি কেন পিছোচ্ছেন? কেন যুদ্ধবিরতি? What is this? কি হচ্ছে? কেউ আপনাকে ভালো ভাবছে না, কিন্তু ভালো ভাবছে না। জানি না, মানে আজকে আমি যে বিষয়গুলো আপনাদের সামনে তুলে ধরলাম, হয়তো মনে হচ্ছে যে আমি বিজেপি বিরোধী বা নরেন্দ্র মোদী বিরোধী, মোটেই না। আমি দেশকে সাপোর্ট করি, আমি দেশকে সাপোর্ট করি। আর কত হামলা সহ্য করব, কত সেনা শহীদ হবে, সাধারণ নাগরিককে হত্যা করছে, আর কত? দু হাজার উনিশ সাল থেকে দেখে আসছি আমরা কি হচ্ছে ভারতে, কি ধরনের সিদ্ধান্ত নেওয়া হচ্ছে। জানি না এই সিদ্ধান্ত আপনারা কতটা মেনে নিচ্ছেন যে যুদ্ধবিরতি বা যুদ্ধ আর করবে না। এই সিদ্ধান্তে আপনাদের যদি কোনো মতামত থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন এই ভিডিওর নিচে যে পাকিস্তানকে যোগ্য জবাব দেওয়া উচিত কি উচিত না ভারত সরকারের, এবং নরেন্দ্র মোদী, রাজনাথ সিং এবং যার যাদের হাতে যারা দেশকে চালিয়ে যায়, দেশের কার্যভার যাদের হাতে রয়েছে, যারা সিদ্ধান্ত নিয়েছে যে না আর যুদ্ধ নয়, আপাতত যুদ্ধবিরতি, তারা কি ঠিকঠাক সিদ্ধান্ত নিয়েছে? এই সিদ্ধান্তের ওপর একবার আত্মমন্থন করা উচিত কি উচিত নয় সেটা কমেন্ট করে জানাবেন। আমার তো মনে হচ্ছে যে এই সিদ্ধান্তে একবার আত্মমন্থন করা উচিত, যে সিদ্ধান্ত মনে হচ্ছে না যে দেশের পক্ষে ঠিকঠাক। আপাতত আটচল্লিশ ঘন্টার জন্য যুদ্ধবিরতি, কিন্তু আটচল্লিশ ঘন্টার মধ্যে তো আবার সিজ ফায়ার করেই দিয়েছে, শো শো ড্রোন দিয়ে হামলাই করছে। আটচল্লিশ ঘন্টার মধ্যে তো দেশের যে বিএসএফ এর উচ্চপদস্থ কার্যকর্তা সে শহীদ হয়ে গেছে। কত ঘন্টা দেখবেন, কত দিন দেখবেন আপনি আর? আমার মনে হচ্ছে না যে এই সিদ্ধান্ত ঠিকঠাক। এই সিদ্ধান্ত আপনাদের কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন, এবং পাকিস্তানকে কি শিক্ষা দেওয়া উচিত নয়, কি মনে হচ্ছে আপনাদের কমেন্ট করে জানাবেন। নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভালো লাগলে করবেন, না হলে করবেন না, কিন্তু আপনারা অবশ্যই কমেন্টে লিখবেন ভারত মাতা কি জয়, জয় হিন্দ।